হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে অনেকে আছেন যারা এখন if else এর ব্যবহার সঠিকভাবে করতে পারেন না বা বোঝেন না। তো আশা করি আজকের ভিডিও দেখার পর আপনাদের if else নিয়ে আর কখনো সমস্যা হবে না। তো আমরা শুরু করি।
সো এই জায়গায় আমরা একটা অনলাইন একটা কম্পাইলার নিলাম। আমি ল্যাঙ্গুয়েজটা হবে JavaScript, আমি JavaScript এই প্রোগ্রামটা করব। সো প্রথমে আমরা দুইটা ভেরিয়েবল নেব, স্যালারি ইকুয়াল 5000, লেট জায়গায় একটা বুলিয়ান একটা ভ্যালু নেব, CS, ওকে সো বিসিএস নামে একটা ভেরিয়েবল নিলাম, তার ভিতরে বুলিয়ান একটা ভ্যালু দিলাম ফলস। ওকে, দেন চিন্তা করেন যে আপনি আপনার একটা গার্লফ্রেন্ড আছে, আপনি মানে ওরে বিয়ে করতে চান। সো এটা হলো আপনার যোগ্যতা, আপনার স্যালারি 5000 আর আপনি বিসিএস ক্যাডার না। সো আপনি মেয়ের বাবার কাছে যাচ্ছেন, আর মেয়ের বাবা আপনারে শর্ত দিল যে ইফ, তার ভিতরে দিল কন্ডিশন যে salary greater than or equal, মানে হয় সমান নয়তো বেশি, জানলাম কত 47,000 দিলাম। ওকে, অ্যান্ড বিসিএস, বিসিএস না হলে তো দিবে না। Okay, BCS TR true, then console log সুপাত্র বাবা নিয়ে যাও মেয়ে। ওকে, আর যদি তা না হয় এলস আমি এই কোডটা কপি করে নিলাম। সো যদি তা না হয় তাহলে দিব না বিয়ে, ভুলে যাও, কোনো লাভ নাই। ওকে, সো এই জায়গায় আমরা কোডটা করলাম। মেয়ের বাবা আপনাকে শর্ত দিল যে স্যালারি 47,000 টাকার সমান বা তার বেশি হইতে হবে এবং অবশ্যই বিসিএস ক্যাডার হইতে হবে, তা না হলে আপনি সুপাত্র না। যদি আপনার স্যালারি 47,000 থেকে বেশি হয় অ্যান্ড আপনি বিসিএস ক্যাডার হন, তাহলে প্রিন্ট হবে এই জায়গায় সুপাত্র। আর যদি তা না হয় তাহলে এলসে যাবে, এলসে যাওয়ার পরে কনসোল লগ, তারপরে প্রিন্ট হবে দিব না বিয়ে, ভুলে যাও, কোনো লাভ নাই। ওকে, সো আমরা কোডটা রান করি। যেহেতু আমরা 5,000 টাকা স্যালারি বিসিএস দেই নাই, দেখি কি আসে। সো এই দেখেন এই জায়গায় লেখা আসছে যে বিয়ে দেব না, ভুলে যাও, তার মানে এলসের ভিতরে যা আছে তা এক্সিকিউশন হয়েছে। তো এই জায়গায় যদি আমরা বিসিএস ক্যাডার হইতাম এবং আমাদের স্যালারি 50,000 টাকা স্যালারি আর আমরা বিসিএস ক্যাডার, তো আপনি বিসিএস ক্যাডার। সো এবার যদি রান দেই তাহলে এই যে দেখেন লেখা আসছে সুপাত্র বাবা নিয়ে যাও মেয়ে। সো এই হলো গিয়ে if else. So ইফের ভিতরে এই যে কন্ডিশনটা আছে এটা যদি ট্রু হয় তাহলে প্রোগ্রামটা আসবে। আসার পরে এই যে সেকেন্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছেন যে আমরা কার্লি ব্রেসেস বলে থাকি প্রোগ্রামিং এর ভাষায়, তো কার্লি ব্রেসেসের ভিতরে যা আছে যে স্টেটমেন্ট আছে ওইটা প্রিন্ট হবে। তো ওইটার ভিতরে যা থাকে তাই এক্সিকিউশন হবে। তো আমরা দিলাম কনসোল লগ সুপাত্র, তো কন্ডিশন দুইটা আছে মিট করছে তাই সুপাত্র দেখাচ্ছে। আর এই জায়গায় যদি আমরা কন্ডিশন দুইটা মিট না হয়, সো যদি মিট হয় নাই আমরা তো বিসিএস ক্যাডার না, হবে না তো। সো এই জায়গায় আপনার যদি এখন যদি কোডটা রান করি আমি, তাহলে দেখতে পাচ্ছেন যে না, এই যে বিয়ে দেব।
এটাই হলো আপনার এই if else. রিয়েল লাইফের সাথে অনেক সামঞ্জস্য আছে প্রোগ্রামিং এর। সো এই আমার আসলে চ্যানেল ট্যানেল কিছু নাই আপাতত, তো ইন ফিউচার ইচ্ছা আছে। সো এই হলো ভিডিও, আমার জীবনের ফার্স্ট ভিডিও মেবি এটা, এটাই আর কি।